প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য অনলাইনে মনে হয় অনেকেই আপনারা ওনাকে চেনেন, আমার ধারণা অফলাইনেও অনেকে চেনেন। তো উনি হচ্ছেন একজন ডাক্তার, বাংলাদেশে ডাক্তারি পড়াশোনা করেছেন, এরপরে উনি ফ্রান্সে গিয়েছেন, সেখানে উনি এখন থাকেন, অনেকদিন ধরেই থাকছেন এবং সেখানে একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে তিনি চাকরি করেন এবং তার ভাষ্য অনুযায়ী তিনি একজন অ্যাক্টিভিস্ট। তিনি সামাজিক মাধ্যমে আসলে অ্যাক্টিভিজম করেন, বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে। এখন উনি আসলে ইদানিং নিয়মিতই বিভিন্ন কারণে আলোচনা সমালোচনার জন্ম দিচ্ছেন এবং মানুষ ওনাকে নিয়ে আলোচনা সমালোচনা করছেন। আজকাল শুধুমাত্র যে সাধারণ সামাজিক মাধ্যমেই এই আলোচনা, ওনাকে নিয়ে আলোচনা হচ্ছে তা কিন্তু না, এমনকি পত্রিকায় ওনার বক্তব্য শিরোনাম হচ্ছে, টেলিভিশনগুলো ওনার বক্তব্য প্রচার করছে। এর চাইতেও ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে যে রাজনীতিবিদরাও এখন ওনাকে নিয়ে কথা বলতে শুরু করেছেন। ইদানিং BNP, যেটা এখন বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তার মাঝে সবচাইতে বড় রাজনৈতিক দল তো BNP. সেই BNP যে কেন্দ্রীয় নেতা Mirza Abbas, তিনি কিন্তু অনেক বড় নেতা BNP, তিনি একজন মুক্তিযোদ্ধা এবং অনেক বড় নেতা এবং কেন্দ্রীয় নেতা। এই Mirza Abbas পিনাকী ভট্টাচার্যকে নিয়ে অনেক কথাবার্তা বলছেন এবং পিনাকী ভট্টাচার্যও মির্জা আব্বাসকে নিয়ে বেশ কিছু কথাবার্তা বলেছেন। এর মাঝে গতকাল Mirza Abbas কিছু বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি আসলে এই ভিডিওটা বানাচ্ছি। তিনি আসলে ইউটিউবারদেরকে মানে উল্লেখ করে বলেছেন, বিশেষ করে ইলিয়াস হোসেন বা আরও কয়েকজন ইউটিউবার পিনাকী ভট্টাচার্যের নাম উল্লেখ করে তিনি এক ধরনের ব্যক্তি আক্রমণ করে খুব বাজে একটা শব্দ ব্যবহার করেছেন। তিনি বলেছেন এরা হচ্ছে যা র, আমি আর শব্দটা ব্যবহার করছি না, আমার মুখ দিয়ে এটা আসবে না, এবং এরা এইসব ইউটিউবরা হচ্ছে এই dot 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 dot. আমার কথা হচ্ছে, দেখুন জনাব Mirza Abbas, আপনি তো একজন রাজনীতিবিদ, বর্ষিয়ান রাজনীতিবিদ, আপনি কি করে এই ধরনের ভাষা ব্যবহার করেন এবং কাউকে ব্যক্তিগতভাবে আক্রমণ করেন? এখন আপনি হয়তো বলতে পারেন যে এরাও তো এরকম ভাষা ব্যবহার করতেছে এবং প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আপনি এটা বলতে পারেন আপনার জায়গা থেকে যে এরাও তো পিনাকী ভট্টাচার্য কিংবা ইলিয়াস হোসেন এরা তো আসলে এই ধরনের বাজে ভাষা ব্যবহার করে এবং প্রোপাগান্ডা ছড়ায়, আপনার ভাষায় আপনি এটা বলতে পারেন। কিন্তু আমার কথা হচ্ছে এরা বাজে ভাষা ব্যবহার করে, এরা তো একজন ব্যক্তি মানুষ, আপনি কি সেটা করতে পারেন? আপনি তো একটা রাজনৈতিক দলের একটা কেন্দ্রীয় পর্যায়ে একটা অনেক বড় নেতা, আপনি কি করে এই ধরনের ভাষা ব্যবহার করে কাউকে ব্যক্তিগত আক্রমণ করতে পারেন? এরপর আপনি আবার বলেছেন যে এই পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এরা বাংলাদেশের রাজনীতিতে কোনো স্থিতিশীল অবস্থায় এরা চায় না, এরা কোনোদিন বাংলাদেশের রাজনীতিকে বা স্টেবল অবস্থায় থাকতে দিবে না। আপনি যে এই কথাটা বলছেন, এই কথাটার মানেটা কি আপনি বুঝতে পারেন? পিনাকী ভট্টাচার্য কিংবা ইলিয়াস হোসেন কিংবা দুই চারজন ইউটিউবার যারা আছেন, যাদের হয়তো কিছুটা প্রভাব আছে এবং অনেক মানুষ তাদের অনুসারী, তারা তো ব্যক্তি মানুষ, আপনি একজন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর একটা হয়ে আপনি কি করে বলেন যে এরা বাংলাদেশের রাজনীতিতে বা একটা স্টেবল অবস্থা সৃষ্টি করতে দিবে না, বা এরা সবসময় একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করবে? তাহলে আপনারা রাজনীতিবিদরা আসলে কি করতেছেন? আপনারা কি বুঝতে পারেন যে আপনারা রাজনীতিবিদরা আসলে অসফল হয়েছেন বলেই এ ধরনের পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এদের উদ্ভব হয়েছে? মানুষ এদের কথা কেন শুনে, কেন মানে খুব আগ্রহ সহকারে এদের কথা শুনে এদেরকে অনুসরণ করে? এটা তো একটা কারণ আছে। কারণ আপনারা অসফল হয়েছেন। আপনারা রাজনীতিবিদরা, আপনারা কি সাধারণ মানুষের ভাষায় কথা বলেন? আপনারা কি সাধারণ মানুষের যে চাহিদা, সাধারণ মানুষের সে চাহিদা পূরণ করতে পেরেছেন আপনারা এই গত 53 বছরে? পারেন নাই। এই জন্যই পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এদের মতো মানুষের উদ্ভব হয়েছে। আমি এখানে একটা কথা বলে নিই, আমি কিন্তু পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন ওনাদের পক্ষে সাফাই গাইছি না। যেমন ধরেন পিনাকী ভট্টাচার্য, ওনার সাথে আমার ব্যক্তিগতভাবেও যোগাযোগ হয় মাঝে মাঝে। আমি যেহেতু সামাজিক মাধ্যমে বিশেষ করে ফেসবুকে দীর্ঘদিন ধরে লিখি, আমিও অ্যাক্টিভিজম করি, আমি ইউটিউবে হয়তো নতুন, কিন্তু আমি তো ফেসবুকে অনেক দিন ধরে লেখালেখি করি, অনেক অসংখ্য পাঠক আমার লেখা পড়েন, আমি পত্রিকাতেও কলাম লিখি। সে জায়গা থেকে ওনার সাথে আমার মাঝে মাঝে যোগাযোগ হয় এবং হয়েছে, এখনও হয়। কিন্তু আমার কিন্তু ওনার আদর্শিক জায়গা থেকে কিন্তু আমার মাঝে ওনার পার্থক্য থাকতে পারে এবং আছে, এবং ওনার অনেক মতামত আমি পছন্দ করি না, এবং ইদানিংকার অনেক বক্তব্য আমার একদমই ভালো লাগছে না। তার মানে তো এই না, এবং আমার কিছু কিছু বক্তব্য যুক্তি আমার ভালো লাগে, কিন্তু অনেক বক্তব্য অনেক যুক্তি আমার ভালো লাগে না। কিন্তু তার মানে তো এই না আমি গিয়ে তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করব না, কখনোই আমি এই কাজটা করব না। আমি আমার জায়গা থেকে আমার মনে হচ্ছে এটা করা কখনোই উচিত হবে না, এবং আমি কোনোদিনই সেটা করব না। কারণ আমার অ্যাক্টিভিজমের জায়গাটা কি? আমি একজন ব্যক্তি মানুষ, আমার অ্যাক্টিভিজমের জায়গা হচ্ছে সমাজ, রাজনীতি এবং এর সিস্টেম। আমাদের যে সমাজ কাঠামো, রাজনৈতিক কাঠামো, এটা বদলানোর জন্য আমি আমার অ্যাক্টিভিজম করছি। এখন আপনি একজন রাজনীতিবিদ হয়ে কি করে একজন ইউটিউবারকে, পিনাকী ভট্টাচার্যকে কিংবা ইলিয়াস হোসেনকে আপনি এই ধরনের বাজে কথা বলতে পারেন? কারণ আপনি তো, ওরা তো ব্যক্তি মানুষ, আপনি বলবেন যে হ্যাঁ ওরা, আমি জানি, আপনি বারবারই বলবেন এরা তো এসব বাজে কথা ব্যবহার করতেছে, সমাজে এসব ছড়াচ্ছে। ভাই কেন তাহলে তাদেরকে স্পেসটা দেওয়া হলো? আপনি যে তাদের নাম উল্লেখ করে বলতেছেন, তার মানেটা কি আপনি তো তাদেরকে গুরুত্ব দিচ্ছেন? আপনি কি আমার নাম উল্লেখ করবেন? ক খ গ ঘ এর নাম উল্লেখ করবেন? করবেন তো না। আপনি ওনাদের নাম উল্লেখ করছেন, তার মানে আপনি নিজেও মনে করছেন এরা প্রভাবশালী, এবং এই কারণেই আপনি ওনাদের নাম উল্লেখ করছেন, এবং সেটা আপনি বুঝতেও পারছেন না। কারণ আপনারা রাজনীতিবিদরা সবাই মিলে এত অসফল হয়েছেন, পুরো বাংলাদেশের রাজনীতিবিদরা, যে এখন আপনাদের এদেরকে মানে রেফার করতে হচ্ছে। এরপর আপনি কি বলেছেন? আপনি বলেছেন এসব ইউটিউবাররা আসলে দুই পয়সা কামানোর জন্য, ভিউ দেখানোর জন্য তারপর এরা ইউটিউবিং করে। ভাই যদি টাকা কামাইতেই হয় তাহলে ভাই আমার কাছ থেকে এসে, মানে আপনার কাছ থেকে এসে যেন পিনাকী ভট্টাচার্য বা এরা টাকা নিয়ে যাক। এই যে আপনি আবার ব্যক্তি আক্রমণ করলেন, বা এই পিনাকী ভট্টাচার্য এর কি, এটা যে ইউরোপে থাকে, একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তার কি টাকার অভাব? ইউটিউবিং করে তারা টাকা নিতে হবে? তাহলে আপনি একজন এত বড় রাজনীতিবিদ, সম্মানিত রাজনীতিবিদ, আপনি একজন মুক্তিযোদ্ধা, আপনি কি করে এই ধরনের কথা বলেন?
দেখেন, পিনাকী ভট্টাচার্যের অনেক বক্তব্য, প্রায় সকল বক্তব্য ইদানিং আমার ভালো লাগছে না। ঠিক আছে, লাগতেছে না, আমার লাগতেছে না, আপনারও হয়তো নাও লাগতে পারে, কিন্তু তাই বলে আপনি কি এভাবে তাকে আক্রমণ করতে পারেন? তাহলে তার আর আপনার মধ্যে পার্থক্য কি? সে তো একজন ব্যক্তি মানুষ। সে যখন কোনো একটা বড় জায়গায়, ধরেন সে যদি BNP র কোনো নেতা হইতো, সে কিন্তু এই কথা বলতো না, সে এটা বুঝতো তখন যে না, আমি তো তখন এই কথা বলতে পারবো না, আমি কোনো ব্যক্তিকে এভাবে আক্রমণ করতে পারবো না। সে এখন ব্যক্তি থাকতেছে ফ্রান্সে, সে যা ইচ্ছা তাই বলতেছে, বা প্রোপাগান্ডাও ছড়াক ছড়াক। এখন কথা হইতেছে আপনাদের কাজ কি? আপনি যদি সে একটা কথা বলে সেটাকে আপনি যুক্তি দিয়ে খণ্ডন করার চেষ্টা করবেন, কথা বলবেন, যুক্তি দিবেন। কেউ একজন যদি প্রোপাগান্ডা ছড়ায়, আপনি যদি মনে করেন সে প্রোপাগান্ডিস্ট কিংবা সে গালি দিচ্ছে, আপনি সুন্দর ভাষায়, আপনি একজন রাজনীতিবিদ, সুন্দর ভাষায় সেই যুক্তি আপনি খণ্ডন করবেন। তা না করে আপনিও তার ভাষায় কথা বলবেন। তাহলে আমরা যারা সাধারণ মানুষ, আমরা ভোট দিই, তাহলে আমরা কি বুঝবো যে রাজনীতিবিদরা, আমাদের তো ভোট দিতে হবে, আমরা তো কাকে ভোট দিব তাহলে? মানে আমাদের বোঝাপড়ার একটা ব্যাপার আছে না? দেখেন, আপনারা একটা অত্যন্ত বড় রাজনৈতিক দল এবং একটা অতি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল, আপনারা যদি কিছু ব্যক্তি মানুষকে এভাবে গুরুত্ব দেন এবং তাদেরকে ব্যক্তি আক্রমণ করে, তাহলে তো এটা তো সমাজে তো খুব খারাপ বার্তা যাচ্ছে। এটা করা যাবে না, দয়া করে এটা কখনো করবেন না। ওনাদেরকে আপনার মতো একজন বড় রাজনৈতিক নেতা যখন পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন বা এ ধরনের মানুষের নাম উল্লেখ করে বলে, তার মানে হচ্ছে আপনি ওদেরকে গুরুত্ব দিচ্ছেন। দেশের মানুষ খেতে পারতেছে না, তাদের আরো অনেক কত রকম সমস্যা আছে, কেউ বেঘরে রাস্তায় মারা যাচ্ছে, মব হচ্ছে, এটা হচ্ছে, সেটা হচ্ছে, আরো অনেক কিছু হচ্ছে। মানে সরকারি অফিসগুলোতে সিস্টেম বদলায় নাই, ঘুষ দুর্নীতি চলতেছে, সেগুলো নিয়ে কথা বলেন। কিংবা তারা কেউ যদি আপনার সমালোচনা করে, এইসব ইউটিউবাররা যদি আপনাকে নিয়ে সমালোচনা করে, আপনারা ইউটিউবারকে এত দাম দিচ্ছেন, তাহলে সেগুলোর উত্তর দেন। তা না করে আপনি এই ধরনের ব্যক্তিগত আক্রমণ করতে পারেন, এই ধরনের ভাষা ব্যবহার করতে পারেন না। একজন বর্ষিয়ান এবং রাজনীতিবিদদের কাছ থেকে এই ধরনের ভাষা মোটেই অ্যাকসেপ্টেবল না। আমি আশা করতেছি আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই, আশা করছি আগামী ভিডিওতে আবার দেখা হবে।